কি কি গুণ একটা মানুষের মাঝে থাকলে মানুষটা জাহান্নামী হয় না এবং এই মানুষটা জান্নাতি হবে, বেহেশতি হবে, এই সম্পর্কেই কিন্তু এই সূরার ভিতরে আলোচনা আছে। তো আমরা এদিকে আমরা আলোকপাত করব যে আমরা কিভাবে আমরা জান্নাতি হতে পারবো, কি কি গুণ আমাদের মাঝে থাকলে, কি কি বৈশিষ্ট্য আমাদের মাঝে থাকলে আমরা জান্নাতি হব, আমরা বেহেশতি হব। আর এটাই আমাদের এক একমাত্র কাম্য যে আমরা মরার পরে আমরা কিভাবে জান্নাতে যেতে পারব। তো সেই সম্পর্কে আজকের এই আলোচনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে বানিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমাদের সাথে যে জিনিসটা জড়িত সেটি হলো একটি সময়। সময়, যে সময়টা আমাদের পিছনে লাগানো আছে, যে সময় ছাড়া আমাদের কোনো কিছুই হয় না, এই সময়টার ভিতরে আমরা ইচ্ছে করলে আমরা ভালো কাজও আমরা করতে পারি, আর এই সময়টার ভিতরেই আমরা ইচ্ছে করলে খারাপ কাজও করতে পারি। কিন্তু আমাদের যে সময়, এই সময়ের ভিতরে আমাদের ভালো কাজটা আমাদের বেছে নিতে হবে, কারণ পৃথিবীতে সকল মানুষই ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সকল মানুষই ক্ষতিগ্রস্ত, তবে কিছু মানুষ আছে তারা নয়। এই প্রসঙ্গেই এই সূরাতুল আসর নাজিল হয়েছে এবং এখানে আল্লাহ তাআলা বলেছেন যে কারা পৃথিবীতে ক্ষতিগ্রস্ত এবং কারা পৃথিবীতে সফল। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরাটা নাজিল করেছেন সেই সূরাটি হলো সূরাতুল আসর। আমরা সবাই এই সূরা জানি, এখানে খুবই সংক্ষিপ্ত সূরা। এই সূরার প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অব্যয় ব্যবহার করেছেন, সেটি হলো ওয়াও। এটাকে বলা হয় ওয়াও এ কসমিয়া, অর্থাৎ শপথের জন্য, কসমের জন্য আল্লাহ তাআলা এই ওয়াওটাকে এখানে ব্যবহার করেছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
قال رسول الله صلى الله عليه وسلم ومن عمل عملا ليس عليه أمرنا فهو رد أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শ্রেষ্ঠতম রসুল হয়ে এলে তুমি এই ধরাতলে, তাই তো নিষ্ঠুর ইহুদিরা করিল দুশ্মনী, ইসলামেরই দাওয়াত দিয়েছ বলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে আলোচনার বিষয়, সেই বিষয়টি সম্পর্কেই আমি যে পবিত্র কালামের সূরাতুল আসর তেলাওয়াত করিলাম, এখানে যে বিষয়গুলো একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আমরা জানব, সেটি হলো যে কি কি গুণ একটা মানুষের মাঝে থাকলে মানুষটা জাহান্নামী হয় না এবং এই মানুষটা জান্নাতি হবে, বেহেশতি হবে। এই সম্পর্কেই কিন্তু এই সূরার ভিতরে আলোচনা আছে। তো আমরা এদিকে আমরা আলোকপাত করব যে আমরা কিভাবে আমরা জান্নাতি হতে পারবো, কি কি গুণ আমাদের মাঝে থাকলে, কি কি বৈশিষ্ট্য আমাদের মাঝে থাকলে আমরা জান্নাতি হব, আমরা বেহেশতি হব। আর এটাই আমাদের এক একমাত্র কাম্য যে আমরা মরার পরে আমরা কিভাবে জান্নাতে যেতে পারব।
তো সেই সম্পর্কে আজকের এই আলোচনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে বানিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমাদের সাথে যে জিনিসটা জড়িত সেটি হলো একটি সময়। সময়, যে সময়টা আমাদের পিছনে লাগানো আছে, যে সময় ছাড়া আমাদের কোনো কিছুই হয় না। এই সময়টার ভিতরে আমরা ইচ্ছে করলে আমরা ভালো কাজও আমরা করতে পারি, আর এই সময়টার ভিতরেই আমরা ইচ্ছে করলে খারাপ কাজও করতে পারি। কিন্তু আমাদের যে সময়, এই সময়ের ভিতরে আমাদের ভালো কাজটা আমাদের বেছে নিতে হবে। কারণ পৃথিবীতে সকল মানুষই ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সকল মানুষই ক্ষতিগ্রস্ত, তবে কিছু মানুষ আছে তারা নয়। এই প্রসঙ্গেই এই সূরাতুল আসর নাজিল হয়েছে এবং এখানে আল্লাহ তাআলা বলেছেন যে কারা পৃথিবীতে ক্ষতিগ্রস্ত এবং কারা পৃথিবীতে সফল। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরাটা নাজিল করেছেন সেই সূরাটি হলো সূরাতুল আসর। আমরা সবাই এই সূরা জানি, এখানে খুবই সংক্ষিপ্ত সূরা। এই সূরার প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অব্যয় ব্যবহার করেছেন, সেটি হলো ওয়াও। এটাকে বলা হয় ওয়াও এ কসমিয়া, অর্থাৎ শপথের জন্য, কসমের জন্য আল্লাহ তাআলা এই ওয়াওটাকে এখানে ব্যবহার করেছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর, অর্থাৎ যে সময়ের কসম। আসর শব্দের অর্থ হলো সময়, যুগ, কাল। আমরা এই কয়েকটি কয়েকটি ভাষায় আমরা এখান থেকে আমরা আমরা ধরে নিতে পারি এটা সময়, কাল, যুগ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সময়ের কসম খেয়েছেন, কারণ এই সময়টা সময়টাই আমাদের পিছনে লাগানো আছে। এই সময়ের নির্ধারিত সময়ের ভিতরেই আমাদের এই পৃথিবীর জীবনযাপন করে এখান থেকে কিন্তু আমাদের চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়টার কসম খেয়েছেন, যেটা যেটা আমাদের সাথে জড়িত, যেটা মানে আমাদের সাথে একদম সম্পৃক্ত। এই এই জিনিসটার কসমই খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে এই আমরা কি পৃথিবীতে আমরা কি আমরা ভালো অবস্থানে আছি, আমরা কারা আমরা খারাপ অবস্থানে আছি, এই কথাটা এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করে, অর্থাৎ যে কোনো কথাবার্তাকে শক্ত করতে হলে তখন কসম খেতে হয়, শপথ করতে হয়। এজন্য মহান রব্বুল আলামিনও ওনার কথাটাকে পাকাপোক্ত করার জন্যে, মানুষকে, মানব জাতিকে বোঝানোর জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কসম খেয়েছেন, যাতে করে মানুষ এমন একটা জিনিসের কসম আল্লাহ তাআলা খেয়েছেন যে জিনিসটা মানুষের কাছে খুবই পরিচিত, সেটি হলো যুগ বা সময় বা কাল, কারণ এটা ডিঙিয়ে কেউ চলতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসেরই কসম খেয়েছেন যেটা মানুষের কাছে খুবই সুপরিচিত, মানুষ যেটাকে খুব ভালোভাবেই বোঝে সময়টা। এই জন্য আল্লাহ তাআলা তাকে বিশ্বাস করানোর জন্য, তাকে কথাকে ভালোভাবে বোঝানোর জন্য এবং কথাটাকে শক্ত করার জন্য মহান রব্বুল আলামিন এখানে এই যুগের কসম বা সময়ের কসম খেয়েছেন। আমরা বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, সকল মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তবে তারা নয় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তবে ওই সমস্ত মানুষ কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে আর সত্যের উপদেশ পরস্পর দিয়েছেন এবং সবুরের উপদেশও পরস্পর একে অপরকে দিয়েছে, এই মানুষগুলা কিন্তু ক্ষতিগ্রস্ত না। এছাড়া যত মানুষ আছে সবই ক্ষতিগ্রস্ত। তবে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জিনিসটা বোঝাতে চেয়েছেন যে আমরা এই পৃথিবীর যে জিন্দিগানি করতেছি, আমাদের যে জিন্দিগানিটা, এই জিন্দিগানি কি আমরা সফলভাবে আছে কিনা, আমরা কি এই জিন্দিগানি আমরা আমাদের নোকসান হইতেছে, ক্ষতি হইতেছে, নাকি আমাদের সফলতা আনতেছে, এই কি হলে আমাদের জীবনটা সফল হবে, এই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে চারটা গুণের কথা বলেছেন যে মানুষের মাঝে যদি চারটি গুণ থাকে তাহলে এই মানুষটা সফল জীবনযাপন, দুনিয়ার বুকেও সফল এবং পরকালেও সফল। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যখন দুইজন সাহাবী একসাথে হতেন তখন এই সূরাতুল আসর একজন আরেকজনকে না শোনায় তারা সেখান থেকে পৃথক হতেন না। সুবহানাল্লাহ।
ইমাম শাফি বলেন যে সূরাতুল আসর যদি কেউ চিন্তা নিয়ে ভাবনা নিয়ে যদি সে অনুধাবন করিয়া যে সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন সেগুলো যদি সে চিন্তা ভাবনা অনুধাবনের ভিত্তিতে যদি সেই সূরাতুল আসর যদি পাঠ করে, তাহলে ওই একটা সূরাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহর এই বান্দা এই কথাটা বলেছেন। কারণ এই সূরাতুল আসর এমন একটি সূরা যে সূরাতুল আসর যদি আপনি সত্যিকারভাবে যদি আমরা অর্থ বুঝে যদি আমরা আমরা পড়ি, তালাওয়াত করি, তাহলে কিন্তু আমরা বুঝবো যে আল্লাহ আমাদেরকে কি বলেছেন, আল্লাহ আমাদেরকে কি জানাচ্ছেন এই সূরার মধ্যে, আল্লাহ তাআলা আমাদেরকে কি বোঝাতে চাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই জিনিসটাই বারবার যে তোমরা ক্ষতিগ্রস্ত সবাই, পৃথিবীতে তোমরা সবাই ক্ষতি ক্ষতিতে আসো, কেউ তোমরা লাভ লাভবানে নাই, সবাই তোমরা ক্ষতিতে আসো, তবে ওরা ব্যতীত এই যে ইল্লা, এই যে শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আরেকটা অব্যয় ব্যবহার করেছেন। এই অব্যয় দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পৃথক করেছেন মানুষকে, যে কারা ক্ষতিগ্রস্ত এবং কারা লাভবান, কারা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, সকল মানুষই কিন্তু ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেছেন যুগের কসম করে বললাম, সময়ের কসম করে বললাম, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, অর্থাৎ যারা ঈমানদার পৃথিবীতে তারা ক্ষতিগ্রস্ত না, তারা লাভবান, তারা এই পৃথিবীর জীবনেও তারা লাভবান। এরপরে যে জিনিসটা আল্লাহ তাআলা বলতেছেন যে ইল্লাল্লা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, এবং যারা আমলে সালেহ অর্থাৎ যারা নেক কাজ করে তারা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ তাআলা এখানে দ্বিতীয় যে কথাটা বলেছেন। তৃতীয় যে কথাটা আল্লাহ তাআলা বলেছেন সেটি হলো যে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের উপদেশ দেয় মানুষকে, নিজে হকের উপর আছে, অপর মানুষকে হকের সত্যের মাঝে থাকার জন্য উপদেশ প্রদান করে, তারা ক্ষতিগ্রস্ত না। এরপরে যে কথাটি বলেছেন আল্লাহ তাআলা সেটি হলো ওয়াতাওয়াসাউ বিস-সবর, অর্থাৎ যারা ধৈর্যশীল, নিজেরা ধৈর্যশীলতার পরিচয় দেয় এবং অপরকে সেই আপদ বিপদে মুসিবতে ধৈর্য ধরার উপদেশ দান করে, এই লোকগুলা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত না। এই লোকগুলা হলো, তারা হলো এই ইহকালের জীবনেও তারা সফল এবং পরকালের জীবনেও তারা সফল। একথাই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সূরাতুল আসরের মধ্যে বোঝাতে চেয়েছেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে আমাদের চারটে গুণের কথা এখানে আমরা জানলাম। একটি হলো, এক নম্বর হলো ঈমান, ইমান, ইমান যারা আছে তারা ক্ষতিগ্রস্ত না। দুই নম্বর হলো আমল, অর্থাৎ সৎ আমল যারা করবে, নামাজ, রোজা, পিতামাতার খেদমত, যত যত ভালো ভালো কাজগুলো আছে, এই সবগুলো ভালো কাজ হলো নেক আমলের অন্তর্ভুক্ত। তাহলে ভালো কাজ যারা, এক নম্বরে যারা ইমান এনেছে, দুই নম্বরে যারা নেক আমল করেছে, তিন নম্বরে যারা ওই সত্যের উপর নিজেরা রয়েছে এবং সত্যের উপদেশ অপর অপরকে দিয়েছেন, তারা তিন নম্বর। চার নম্বর হলো যে যারা নিজেরা ধৈর্যশীল এবং বিভিন্ন আপদ বিপদ বালা মুসিবত, হ্যাঁ, এই সমস্ত কাজে কর্মে অর্থাৎ বিপদের কালে নিজেরা ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে এবং অপরদেরকে এই ধৈর্যের উপদেশ দিয়েছেন যে তোমরা চিন্তা করো না, ধৈর্য ধরো, হ্যাঁ, কোনো একটা আপদ বিপদ মুসিবত আসলে তাদেরকে একটু এইভাবে উপদেশ দান করছেন, তাদেরকে বোঝাইছেন যে তোমরা খুবই স্থির থাকো, তোমরা সুদৃঢ় থাকো, হ্যাঁ, যে দুঃখের দুঃখের পরে আবার সুখ আসবে, এই ধরনের যে একটা উপদেশ সম্মিলিত কথাবার্তা, এটাকে বলা হয় মানে সবর। এই যে সবর মানে ধৈর্য ধারণ করা। তাহলে এখানে এই চারটা জিনিস যাদের মধ্যে পাওয়া যাবে, এই এই চারটা গুণ, এই লোকগুলা মানে ইহকাল জীবনে অর্থাৎ দুনিয়ার জীবনে তারা সফল এবং পরকালে তারা জান্নাতি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চার জিনিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমরা যদি এক এতে যদি আমরা ডিঙ্গে যাই তাহলে কিন্তু আমরা আল্লাহর জান্নাত পাবো না। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে সীমিত চার জিনিসের কথা হুজুর বললেন, যে চার জিনিস আমল করলে কি খালি চলবে? হ্যাঁ, চার জিনিস আমল করলেই চলবে। তবে চার জিনিসের ভিতরে আপনার গুঠা মানে আপনার সম্পূর্ণ ইবাদতগুলো এই চারটা জিনিসের ভিতরে আছে। এই জন্য শর্টে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে সংক্ষিপ্ত আকারে এই চার জিনিসের কথা বলেছেন। আপনি যদি চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন, আল্লাহ যখন বলেছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ঈমান আনে বলতে যারা বিশ্বাস করে, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। তাহলে আমরা বিশ্বাস করে নিয়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এই যে ঈমানের যে সাতটা জিনিস, সাতটা জিনিসের উপর, মৌলিক সাতটা জিনিসের উপর আমাদের ঈমান রাখতে হবে, এটা আমরা কিন্তু ঈমানে মুফাসসালে কিন্তু আমরা এটা পড়েছি। এখানে আল্লাহ নবীজি বলেছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে ষাটটি ষাটটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে, যে ষাটটি মৌলিক বিষয়ের উপর আমাদের ইয়াকিন, আমাদের ঈমান রাখতেই হবে, আমাদের বিশ্বাস করতেই হবে। একটা ছেড়ে দিলে কিন্তু আমাদের ঈমান থাকবে না। এর মধ্যে একটি এক নম্বর জিনিসটা হলো আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম। দুই নম্বর জিনিসটা হলো মালাইকাতিহি, উনার ফেরেশতা সমুদায়গণের উপর ঈমান আনলাম। ওয়া কুতুবিহি, উনার যত কিতাব আদি ছিল আসমানি কিতাব, সকল কিতাব সমূহের উপর আমি ঈমান আনলাম। ওয়া রসুলিহি, উনার যত রসুলগণ ছিলেন সকল রসুলগণের উপর আমি ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আমাদের আখের অর্থাৎ শেষ বিচার দিবসের প্রতি ঈমান আনলাম। ওয়াল কদরি খৈরিহি, এরপরে আমি তকদিরের ভালো এবং মন্দ আমার হতে পারে এটার উপর আমি ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার আমি পুনর্জীবিত হব, এটার উপর আমি ঈমান আনলাম। এখানে ষাটটি বিষয় চলে গেল। এই ষাটটি মৌলিক বিষয়ের উপর আমরা যদি ইয়াকিন রাখি, ঈমান রাখি, তাহলে আমরা কিন্তু ঈমানদার হতে পারলাম। এখানে ষাটটি বিষয়। এভাবে এই ষাটটি বিষয়কে যদি আমরা আরও ব্যাখ্যা করি, আরও বিশ্লেষণ করি, তো ষাটটি থেকে অনেক কিছু, অনেক অনেক কথাবার্তা এখান থেকে বের হয়ে আসবে। এরপরে এরপরে যে বিষয়টি হলো সেটি হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আমিলুস সলিহাত, আমিলুস সলিহাত কি জিনিসটা? সেটি হলো নেক আমল, অর্থাৎ সৎ আমলগুলো, অর্থাৎ সৎ কর্মগুলো। আমল একটা আরবি শব্দ, এটার বাংলা হলো কর্ম। তাহলে সৎকর্মগুলো, তো সৎকর্ম বলতে তো আল্লাহ তাআলা এখানে এক বাক্যে বুঝিয়ে দিয়েছেন, কিন্তু সৎকর্মের তো অভাব নাই। আপনি একটা রাস্তা করে দিলেন মানুষের উপকারের জন্য, একটা সৎকর্ম। আপনি মসজিদে যেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, এটা কি সৎকর্ম? পিতা মাতার খেদমত করলেন, সৎকর্ম। এমনি করে সকল অন্যায় অপরাধ থেকে আপনি বিরত রইলেন, এটাও আপনার একটা সৎকর্ম। এমনি করে আপনি একটা এমনি করে আপনি আব্বা আম্মার খেদমত করলেন, এটা সৎকর্ম। এমনি করে আপনার স্ত্রীর হক আদায় করলেন, এটাও সৎকর্ম। এমনি করে মানব জাতির হক আদায় করলেন, মানুষের জনগণের খেদমত করলেন, এটাও সৎকর্ম। এই সৎকর্মের অন্তর্ভুক্ত অনেক অনেক সৎকর্ম আছে। এই জন্য আল্লাহ তাআলা এখানে শর্টে বুঝিয়ে দিয়েছেন সৎকর্ম। সৎকর্ম কিন্তু বলতে দুনিয়ার যত ভালো কাজ আছে সব কিছুই হলো সৎকর্ম।
এভাবে যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই তাহলে দেখবেন এই চার জিনিস যে আল্লাহ বলেছেন, যে চারটা জিনিস যদি কারোর মধ্যে চারটা গুণ থাকে তাহলে যে জান্নাতি হবে। কারণ এই এই চার জিনিসের ভিতরেই জান্নাতি যত কাজ আছে, কর্ম আছে, সব এই চার জিনিসের ভিতরেই লুক্কায়িত আছে। এজন্য আমরা এই চার জিনিসকে যদি আমরা শক্তভাবে ধরি, আমরা যদি আমল করি, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুম আহকাম, ওনার আদেশ নিষেধ সব কিছু আমাদের মানা হবে। তবে আমাদের খুবই লক্ষ্য করে, খুবই মানে খুব চিন্তা ভাবনা করে চার জিনিসকে, চারটে গুণ আমাদের অর্জন করতে হবে। যে চারটে গুণের ভিতরেই আরও গুণ লুক্কায়িত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সৎকর্মগুলা আমাদেরকে এবং করা তৌফিক দান করুন, আর অসৎকর্ম থেকে আমাদেরকে বিরত রাখুন। কারণ সৎকর্মের ব্যাপারে তো আরও কথাবার্তা আছে। সূরাতুল বুরুজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য ওই জান্নাতের ব্যবস্থা রয়েছে, যে এমন একটা বেহেশতের ব্যবস্থা রয়েছে যে বেহেশতের নিচ দিয়ে নহর প্রবাহিত হয়েছে। হ্যাঁ, তাহলে দেখেন, এই যে দেখেন এই সৎকর্মের যে আমলের আমল সৎকর্মের যে কর্মের যে প্রতিদান, এই প্রতিদানের কথা আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন। এমনি করে অসংখ্য আয়াত আছে কোরআনে যে সৎ কাজ করলে, নেক কাজ করলে আপনি যে এই জান্নাতি হবেন, এমন ধরনের কথা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সৎ কাজগুলো করতে পারি, আমরা যেন অসৎ কাজ থেকে আমরা বিরত থাকি। আরেকটা হাদিসের টুকরো আমি বলেছিলাম যে ওমান আমিলা ওমান ওমান আমিলা আমালান লাইসা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ্দু। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে কাজগুলা করবে পৃথিবীতে, যে কোনো আল্লাহর কোনো বান্দা এমন কাজ করতেছে, এমন কোনো কাজ করে যে যেই কাজটা যেই কাজটার ব্যাপারে আমরা, অর্থাৎ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবায়ে কেরাম এই ব্যাপারে কোনো কিছু বলি নাই, এমন কোনো একটা কাজ যদি কেউ যদি করে আসে ইবাদত হিসাবে, নেক আমল হিসাবে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া রদ্দু, তাহলে এই কাজটা পরিত্যাজ্য, অর্থাৎ এটা অগ্রহণযোগ্য। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের ব্যাপারে কোনো কিছু বলেন নাই আমলের ব্যাপারে, সাহাবায়ে কেরামও কোনো বলেন নাই কোনো কিছু এই আমলের ব্যাপারে, কিন্তু এমন একটা আমল কোনো আল্লাহর কোনো বান্দা যদি পৃথিবীতে করে আসতেছে অনেকদিন যাবৎ, সে যদি এই রসুলের কথার ভিতরে যদি এই কাজটা না পড়ে, সাহাবায়ে কেরামের কথার ভিতরে যদি এই কাজটা না পড়ে আদেশের ভিতরে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই কাজটা তাহলে এটা অগ্রহণযোগ্য, সেটা আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না। এই জন্য আমরা সতর্ক থাকবো যে আমরা যে সমস্ত ইবাদত বন্দিগি হিসাবে আমরা যে সমস্ত কার্যকলাপগুলো করি সেগুলো যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী হয়, সাহাবায়ে কেরামের পক্ষ থেকে যে বাণী রয়েছে তাদের বাণী অনুযায়ী হয়, তাহলে কিন্তু আমরা সওয়াব পাবো। আর যদি মনে করেন যে আমাদের কাজটিকেই ইবাদত হিসাবে করতেছি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কোনো কিছু বলেন নাই, তাহলে কিন্তু এটা সওয়াব পাইব না আমরা। হ্যাঁ, সাহাবা একরাম এই ব্যাপারে এই ব্যাপারে কোনো কিছু বলেন নাই, তাহলে কিন্তু সওয়াব পাইব না। আমাদের সওয়াব পাইতে হলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাদের আমল করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুলের সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন সেই আমল করে যেন আমরা জান্নাতি হতে পারি। আর এই চারটে গুণ যেন আমরা কামাই করি। এই যে এক নম্বরে হলো ঈমান, দুই নম্বরে হলো নেক আমল, তিন নম্বরে হলো সত্যের উপদেশ দেওয়া পরস্পরকে, আর চার নম্বরে হলো সবুর, অর্থাৎ ধৈর্য, নিজে ধৈর্য ধারণ করা। ইসলামের কাম কাজ এগুলি করতে হলে অনেক ধৈর্যের পরিচয় দিয়ে দিতে হয়। অনেক সময় মানুষ আমাদের উপর বিভিন্ন গুসা করবে, রাগ করবে, কিন্তু আমরা রাগ করতে পারবো না। আমরা আলেম ওলামা বা আমরা মুসলিম ভাইয়েরা যারা আমরা দায়ী হিসাবে কাজ করি, আমাদের এই কথাগুলো আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। তাহলে আমাদের ধৈর্যের পরিচয় যারা দিবে, যারা সবুর করবে, এই চারটে গুণ যার মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জীবনেও সফলতা দান করবেন এবং ইন্তিকালের পরে ওনারা জান্নাতি হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যাপারে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।